প্রিয় দর্শক, হিজড়াদের বিবাহ করার ব্যাপারে শরীয়তের বিধান কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বর্তমান আমাদের সমাজে যে সমস্ত হিজড়া ভাই বোনেরা আছে, আমরা অনেকে এই মাসলাগুলো জানি না যে হিজড়াদেরকে বিবাহ করা যায় কি যায় না। আমরা জানি যে হিজড়া দুই ভাগে বিভক্ত। হিজড়া বলতে আমরা যেটা বুঝি যে মনে হয় তারা অন্য কোনো লিঙ্গের অধিকারী, না, আসলে বিষয়টা এরকম না। হিজড়ারাও নারী এবং পুরুষের ভিতরেই ভাগ বিভক্ত তারা। তো হিজড়াদের ভিতরে পুরুষও আছে, নারীও আছে। যদি কোনো ব্যক্তি চায় যে আমি হিজড়া মেয়ে বিবাহ করব, তাহলে সে সুস্থ মানুষ, সে হিজড়া মেয়ে বিবাহ করা তার জন্য সম্পূর্ণ বৈধ। আবার কোনো হিজড়া পুরুষ যদি চায় যে সে সুস্থ কোনো নারীকে বিবাহ করবে, তাহলে সে বিবাহ করতে পারবে। তেমনিভাবে কোনো হিজড়া পুরুষ কোনো হিজড়া মহিলাকে বিবাহ করতে চায়, তাহলে সেটাও সে করতে পারবে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে এক ধরনের হিজড়া আছে, সেটা খুব কম, লাখে এক আধজন হতে পারে। সেটাকে আরবি ভাষায় হিজড়া মুশকিলা বলে, অর্থাৎ যার উভয় অঙ্গই সমানভাবে থাকে, তাদের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। কিন্তু এছাড়া স্বাভাবিক হিজড়া আমরা যাদেরকে দেখি, তারা পরস্পর বিবাহ করতে পারবে এবং তারা সুস্থ সবল পুরুষ অথবা নারীকে বিবাহ করতে পারবে। শরীয়তের দৃষ্টিতে হিজড়া পুরুষ এবং হিজড়া নারী তারা পরস্পর বিবাহ করতে পারবে। ঠিক তেমনিভাবে তারা সুস্থ পুরুষ, অর্থাৎ যারা হিজড়া না, পুরুষ অথবা নারীকেও তারা বিবাহ করতে পারবে। শরীয়ত তাদেরকে বৈধতা দিয়েছেন। এই ব্যাপারে আমরা যদি খুলি ফতুয়ার কিতাব বাদায়ুস সানায়া আর অন্য অন্য কিতাব যদি খুলি, তাহলে অবশ্যই আমরা সেটা দেখতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।